হোলি তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি।
হ্যাপি হোলি সকলকে। এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের হোলিটা কেমন কেটেছে অবশ্যই জানিয়ে যেও। আর আমাদের হোলিটা কেমন কেটেছে সেটা জানাতেই আজকে আমরা চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আগেকার দিনে সকলকে কেমন ধোকা দেওয়া হতো যা বলো তো? তারা তো এক গ্লাস ভাং খেয়ে নিজেকে মানে এমন মাতালভাবে পেশ করতো সকলের সামনে, মনে হতো এতে মানে কোনো সেন্সই থাকে না, পুরো মাতাল হয়ে যায় সবাই। সেই তুলনায় দেখো আমরা তো পুরো মানে গ্লাস গ্লাস খেয়ে ফেলেও আমাদের কোনো একটা রিয়াকশান কোনো কিচ্ছু হয়নি। যার জন্য এই বছরটা পাতাগুলো একটু বেশি করে মিশিয়েছিলাম, তবুও আমাদের সেরকম কারোর কোনো কিছুই হয়নি। এমনকি আমাদের ছোট ছোট খুদে খুদে সদস্যগুলোও এগুলো খেয়েছে, তাও ওদেরও কোনো রকম রিয়াকশান হয়নি। তাহলে আগেকার মুভিতে যেগুলো দেখতাম বলো সেগুলো কীরকম, সব মাথা ঘুরে ঘুরে পড়ে থাকতো একটুখানি খেয়ে।
তো একটুখানি খেয়ে।
আর হ্যাঁ, আমরা না প্রিয় মানুষ ছাড়াও রং খেলতে পারি, আমাদের অত ন্যাকামো নেই যে প্রিয় মানুষ নেই বলে রং খেলবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আর হ্যাঁ, টানাটানিও করতে পারি পা ধরে, আমরা অত স্ট্যান্ডার্ডভাবে রং খেলতে পারি না। রং খেলবো আর কাদার মধ্যে মুখ খুশে ধরবো না, এটাও কি কখনো হতে পারে? আমরা বাপু অত ভদ্র না। তো চলো আমাদের রং খেলা শুরু করা যাক।
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কিছুই তো বলিনি।
নাচ নাচ নাচ।
ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। এ, ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়।
সবারই মাঝে, বোঝো না কি তুমি মোর লাগে।
আহা, তোমাকে লাগছে দারুণ। আরে না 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 না, আজকে তোমার কথা শুনবো না। এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না, যতই বলো তুমি পার পাবে না। না না, যতই বলো তুমি পার পাবে না।
ছেড়ে দেব না, না না, যতই বলো তুমি পার পাবে না। না না, যতই বলো তুমি পার পাবে না।
হোলি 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 হোলি।
হোলি তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ।
দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দাঁড়া দেখি আমার কেমন লাগছে।
দেব না, খেলবো হোলি রং দেব না, তাই
কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে।
রং খেলা তো আমাদের শেষ হয়েছে, কিন্তু উঠোনটার অবস্থাটা দেখো, মনে হচ্ছে পুরো নাঙল দেওয়া হয়েছে আর এখানে আবির চাষ করা হয়েছে। পুরো একদম কালারফুল উঠোন হয়ে গেছে একটা, সেই লেভেল দেখতে লাগছিল উঠোনটা। তো আমাদের মানে আর বছরের যেই ঠাকুরটা বলেছিলাম হেভি কিউট দেখতে, দেখো কত সুন্দর ওর মুখটা। তো এবছর যেহেতু আবার নতুন ঠাকুর এসেছে, এই ঠাকুরটাকেও দিয়ে আসতে হবে। তো আমরা শনিবার রোববারের দিনই সোমবারে অবশেষে ঠাকুরটাকে মানে আমাদের এখানে এক জায়গায় রেখে আসা হয়েছে।